ফেরাউন সামনে দাঁড়ায় বলে, মুসা কি বলো, কাল্লা আমারে পাঠায় দিছে, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হয়। এই কথা কি বুঝতেছেন? সোজা কথা। তো ফেরাউন বলতেছে ঠিক আছে, ভালো কথা, তোমার সঙ্গে এটা কি আসছে? কি আমার ভাই হারুন, এটা এটাও আল্লাহর নবী। ফেরাউন বলে, তোমার আল্লাহর কাজ নাই কাম নাই, একই ঘরে দুই নবী। উনি গেছেন খেপে, হাতে থাকতো কি বলেন, লাঠি থাকতো। তিনি লাঠি দেখায় ফেললেন এবং প্রচন্ড খেপে গেলেন তিনি। সেই নবীর বিরুদ্ধে ফেরাউন যখন এই একটা শারীরিক ত্রুটির কথা যখন সে বলে ফেল বলে ফেললো, তিনি এটাকে আল্লাহর কাছে বলে ফেললেন, আল্লাহ তুমি এটার বিচারটা তুমি করে দাও। আল্লাহ সময় নিলেন না, ক্ষেপণও করলেন না, বললেন মুসা আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যাল তোমাকে দেখায় দেবো, যাও। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম একদিন গোসল করার জন্য তিনি পানিতে নামলেন। সেই দিন বিকল্প কোনো তার পায়জামা ছিল না, লুঙ্গি ছিল না। ওই যে লুঙ্গি তিনি পরবেন ওই লুঙ্গিটাই তার পরনে ছিল, তিনি গোসল করবেন, বিকল্প কোনো কাপড় না থাকার কারণে ওই লুঙ্গিটা করলেন কি, একটা পাথরের উপরে রেখে দিলেন। পাথরের উপরে রেখে দিয়ে তিনি পানির মধ্যে নামলেন, গোসলটা করলেন। গোসল করার পরে তিনি চিন্তা করেন, গোসলটা করে তিনি আবার সেই লুঙ্গিটাই পরবেন। লুঙ্গি পাথরের উপরে রেখে যখন গোসল গোসল করা তিনি শুরু করেছেন, গোসল করা শেষ। গোসল করা শেষের পরে যখন তিনি লুঙ্গিটা পরে যখন লুঙ্গিটা নিয়ে যখন আবার তিনি পরিধান করবেন, এমন সময় আল্লাহ পাথরকে অর্ডার করলেন, পাথর মুসার লুঙ্গি নিয়ে আমার দৌড়। আল্লাহু আকবার বলবেন, দৌড় মার। সহি কথা। লুঙ্গি নিয়ে যখন পাথর দৌড় মারা শুরু করলো, পাথরের তো কোনো প্রাণ নাই, মাটিরও তো কোনো প্রাণ নাই, কিন্তু এই মাটির দেহে প্রাণ দিয়েছেন কে? অনস্তিত্ব অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিতে পারেন কে? অসম্ভবকে সম্ভব করতে পারেন কে? আল্লাহ পারেন। ওই পাথরের মধ্যে প্রাণ আল্লাহ পাক ঢুকাইয়া দিলেন, পাথর নিয়ে দৌড় মারা শুরু করে দিয়েছে লুঙ্গিটা। পাথর দৌড়ায়, পিছনে মুসাও দৌড়ান। আল্লাহ রাব্বুল আলামিন তার স্মৃতি থেকে তিনি যে উলঙ্গ ওই কথা ভুলে দিয়েছেন, তিনি উলঙ্গ হয়ে আছেন, এটা তার মনেই নাই। হাতের মধ্যে লাঠি, তিনি তিনি সেই লুঙ্গিটা নেওয়ার জন্য পাথরের পেছনে দৌড়াচ্ছেন, পাথরও দৌড়ায়, নবীও দৌড়ান। দৌড়াতে দৌড়াতে গিয়ে ওই পাথর গিয়ে আল্লাহ পাক তাকে অর্ডার দিয়েছেন, পাথর তুই এই লুঙ্গিটা নিয়ে সোজা ফেরাউনের দরবারে যাবি। কার দরবারে? ফেরাউনের দরবারে চলে গেছে। ফেরাউন তার মন্ত্রী পরিষদ নিয়ে বিশাল বৈঠকে বসে গেছে, সব মন্ত্রীর সামনে হাজির। এইদিকে পাথরটা ওই লুঙ্গিটা বহন করে সোজা চলে গেছে ফেরাউনের সামনে, এক সামনের কাছাকাছি চলে গেছে। মুসা আলাইহিস সালাম পিছে পিছে এসে এবার থেমে গেছে পাথর, লুঙ্গিটা হাত দিয়েছেন, কিন্তু এই দিকে ফেরাউন নিচের দিকে তাকায় দেখে অস্ত্রপাতি সব ঠিক আছে। আল্লাহু আকবার বলবেন না, জোরে কোন আল্লাহু আকবার।
ফেরাউন চেয়েছিল আল্লাহর পয়গম্বরকে জাতির সামনে খাটো করা, কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জাতির সামনে ক্লিয়ার করে দিলেন যে আমার মুসার কোনো সমস্যা নাই। ষোলো বছর পর জাতির সামনে সব আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, সব জালিম হলো ওরা, আলেমদের কোনো দোষ নাই। ঠিক কি না? আল্লাহ আছেন, আল্লাহ আছেন না নাই? মুরব্বীরা বলতো ও না মরা পর্যন্ত উপায় নাই, বলতো না? কিন্তু মরা মরা লাগছে, তাজাই আছে। কিন্তু দেশে আছে না দিল্লি আছে? দেশে আছে না দিল্লি আছে? দিল্লি। দেখেন পঁচিশ বছর আগে আল্লামা সাইদি বললেন, বলতে পারতেন লন্ডনে চলে যাবে, সেখানে তার বোনের বাড়ি আছে, ভাগ্নির বাড়ি আছে, বিয়াই বাড়ি হলো আমেরিকা, আমেরিকা চলে যাবে। তাহলে বিয়াই বাড়ি বললো না, বোনের বাড়ি বললো না, বললো কি? মামু বাড়ি দিল্লি। এখন গেছে কোথায়? দিল্লি গেছে। সম্মানিত ভাইয়েরা, আমরা কি সবাই জান্নাত পেতে চাই? জান্নাতে যাওয়ার জন্য পনেরোটা করণীয় কাজ আমরা এতক্ষণ শিখে নিলাম। হলো নাম্বার ওয়ান হলো ঈমান আনা, নেক আমল করা। নাম্বার দুই তাকওয়া অবলম্বন করা। নাম্বার তিন হচ্ছে নামাজ কায়েম এবং অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখা। নাম্বার চার হলো রোজা পালন করা। ফরজ রোজা কয় মাস? আর নফল রোজা সারা বছর। বলেন সারা বছর। সারা বছরের মধ্যে নির্দিষ্ট দিন ছাড়া যদি কেউ সারা বছর রোজা রাখে তাতে কোনো বাধা নাই। রোজা তো রাখি এখন, সারা জীবন রোজা রাখে না, এখন ডায়াবেটিস হওয়ার কারণে সকালেও না খায় থাকে, সন্ধ্যাও না খায় থাকে, কি ঠিক কিনা বলেন? হ্যাঁ, রোজা আমার আপনার জন্য ক্ষতির কোনো কারণ না, রোজা আমার আপনার জন্য ভালো। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজা রাখলে পরে ভালো, রোজার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য হাসিলটা খুব সহজ হয়। নামাজ দেখা যায়, হজ দেখা যায়, আলহাজ নামাজ দেখা যায়, সেক্রেটারি নামাজি। দান করলে শোনা যায় লোকটা দান করে, দেখা যায়, দানবী দেখানো যায়, নামাজ দেখানো যায়, হজ দেখানো যায়, রোজা আসতে কয় দেখানো যায়? দেখানো যায় না। কেন দেখানো যায় না? এটা এমন একটা ইবাদত, পৃথিবীর কোন লোকের সঙ্গে এটার সম্পর্ক নাই। সম্পর্ক বান্দার কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? সাউথ কোরিয়া গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে। ওই দেশের মানুষ হলো বৌদ্ধ, বৌদ্ধ ধর্মের অনুসারী বেশি, বিশেষ করে এশিয়ার ভিতরে বৌদ্ধ লোক বেশি। এশিয়া ধরেন, চায়না ধরেন, চীন, জাপান, তাইওয়ান, কোরিয়া, তারপরে থাইল্যান্ড, ভিয়েতনাম, এগুলো সব হচ্ছে মানে বৌদ্ধ, মানে বুদ্ধিস্টের অনুসারী তারা।
ফোন এটা কার? মামুন ভাই না আপনার? মামুন ভাইটা কই?
এবং গোটা পৃথিবীতে যত ধর্ম আছে, ফার্স্ট যে ধর্মের লোক সবচেয়ে বেশি পৃথিবীতে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের লোক বেশি।
এনে যেটা লাগানো ছিল বা খোলা হয়ে গেছে।
তো আমি সাউথ কোরিয়া গেলাম, এক প্রবাসী আমার দেশেরই মানুষ, তো ওনার সঙ্গে গল্প করতে উনি আমাকে বলেন, ভাই আমার এক মালিক, আমি যার অধীনে চাকরি করি, রমজান মাসে আমি রোজা আছি, সে রোজা বোঝে না। তো রোজার দিন দুপুরবেলা আমাকে হাতে পানি ধরাইয়া বলে, পানি খা, তোর চেহারা তো শুকায় গেছে। বললাম, ভাই আমি তো রোজা আছি, আমি পানি খেতে পারবো না। তো রোজা কি? কে না খেয়ে থাকা। কেন না খেয়ে থাকা? আল্লাহ আমাকে মানা করছে। তোর আল্লাহ কে? আমার আল্লাহ মানা করছে। মানা করার কারণে খাই না। মানা করছে ভালো কথা, তো পানিটা নিয়ে লুকায় খা। কি কথা কি বুঝতেছেন? তো বলতেছে, দেখেন আমার আল্লাহ তো এমন আল্লাহ যে এই প্রকাশ্য দেখে আবার লুকায় খেলেও দেখে। কি তাই? হ্যাঁ, আমার আল্লাহ এমন আল্লাহ যিনি আড়ালেও দেখেন আবার প্রকাশ্যও দেখেন, আলোতেও দেখেন অন্ধকারও দেখেন। সে আল্লাহর ভয় আমি রোজা আছি, আমি অন্ধকারে খেতে পারবো না। তো এই কথা বলার পরে ওই বুদ্ধিস্ট বৌদ্ধটা তাকে বলতেছে, তাহলে তো তোমরা খুব ভালো মানুষ। কেন? তোমরা যে আল্লাহর ভয়ে অন্ধকারেও খাও না, আলোতেও খাও না, প্রকাশ্যও খাও না, গোপনেও খাও না, তোমরা তো অনেক ভালো মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আমার বিশ্বাস তোমার দেশের মানুষের মতো গোটা পৃথিবীতে আর এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। তোমার দেশের মানুষ সবচাইতে ভালো, ওরা চুরি করে না। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা?
দেখেন আমি এখন পাঁচ সাত মিনিটের ভিতরে।
তাহলে কি আমার দেশে রোজার কি বাস্তবতা আছে? ওই বুদ্ধিস্ট, ওই বৌদ্ধের যে ধারণা, ওই ধারণার ফলাফল কি আমার দেশের রোজাদারদের মধ্যে আছে? না। আমি এই জীবনে প্রথম, আমার জীবনে এই প্রথম রমজান মাসে আমি খাদ্য সামগ্রীর দাম কম পেয়েছি, এই প্রথম। আমার বুদ্ধি বয়সে আমি